এটা তো ইয়ে।
গাড়িতে গাড়িতে নাকি অফিসে খবর না।
কি অবস্থা?
কি অবস্থা স্যার, ভালো আছেন?
এই তো
হ্যাঁ স্যার,
আপনি এটা ভরাট করছেন কেন?
এটা তো স্যার আমি কাল এখানে
সরকারি জায়গায় আপনি এভাবে পারেন?
না, আমি তো স্যার এটা রাস্তার জন্য করছি, চলাচলের জন্য।
কি রাস্তার জন্য? কোথায় রাস্তা?
এই যে এখান দিয়ে বাইরে এখান দিয়ে বাইরে জন্য করছি। তো আমি এখানে দোকানপাটও করবো না, বাড়িও করবো না।
এটা কি করতেছেন আপনি? এই ডিসিআর বই আনেন, আপনার বিশ হাজার টাকা জরিমানা, আর কোনো কথা নেই, ঠিক আছে? এটা করছেন, এটা সম্পূর্ণ সরকারি খাল, আপনি এটা ভরাট করতে পারেন না।
না, আমি তো এটা ভরাট করে নিই
কি করছেন এটা? স্থাপনা করছেন না,
এটা আমি ভরাট করবো না, আমি এখান থেকে স্ল্যাব করে আমি বাইরে হবো।
বাইরে হওয়ার কোনো সুযোগ নাই এভাবে। এটা আপনি এটা পুরো প্রতিবন্ধকতা তৈরি করছেন সরকারি খালের মধ্যে।
পুরা একটা ওয়াটার ওয়াটার যে যাবে, ওয়াটার পুরোটা ব্লক করে ফেলছেন আপনি।
এই যে এই যে দেখেন এখানে সার্কিট গেট রয়েছে।
ওটুকু তো হবে না, ওটুকু কি ওটা ওটা কি ওটা হবে না।
না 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 না, এটা কি আপনার জমি নাকি নিজস্ব জমি? ওরে কি বলেন? না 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 না, এটা করতে পারেন
না, এটা তো আমি বন্ধ করে দেবো স্যার, এখানে গেট দেখছেন আপনি?
জিনিস করবে।
এই যে দেখেন স্যার, রাস্তার পরে হলে এটা আমাদের জায়গা, আমি এটার মধ্যে মধ্যে ফ্রি রাখছি জায়গাটা, এখানে আমি স্ল্যাব করে দেবো।
আপনার জায়গায় আপনি ইউজ করেন, আপনি খালের মধ্যে সম্পূর্ণ এটা তৈরি করছেন, এটা পারেন না আপনি।
না, এটা তো আমি স্যার যাতায়াতের জন্য করছি, আমি তো দোকানপাট করবো না স্যার।
এদিক দিয়ে কোথায় উড়ে যাবেন নাকি আপনি?
না, এই যে দেখেন আমি স্ল্যাবের জন্য রড রাখছি, এখান দিয়ে স্যার স্ল্যাব করবো।
না, এটা করতে পারবেন না, আপনি করতে পারেন না এটা।
এই যে স্ল্যাব করি আমি এখান দিয়ে পার হয়ে যাবো।
না, সেটা আপনার সুযোগ নাই।
আপনার আপনার জায়গায় আপনি স্থাপনা করতে পারতেন পারবেন, কিন্তু আপনি সরকারি জমিতে আপনি এটা
আপনার নিজের জায়গার মধ্যে আপনি যা ইচ্ছে করতে পারেন, কিন্তু এটা সরকারি জমি, এটা প্রতিবন্ধকতা, এটা পানি পাস হবে কোথা দিয়ে?
পানি
এই যে স্যার, এই যে পানির জন্য এই
পানি
না না না,
জায়গাটা এইদিকে পাস হবে।
এটা পাস হওয়ার জন্য নাকি এটা পাস হওয়ার জন্য পুরোটা খাল? তো এটা তো খাল, আপনি ভরাট করবেন কেন? সেটা তো আপনি পারেন না।
আপনি উপর দিয়ে হয়তো বা
সরি স্যার,
সরি বলে কোনো কথা নাই, আপনি আইনে অপরাধ করছেন। আইদার হচ্ছে এই আইনে হচ্ছে বলে যে বিশ হাজার টাকা আপনি মানে এটা যা ইচ্ছা আমি জরিমানা করতে পারবো, ঠিক আছে? বিশ হাজার টাকা আপনাকে জরিমানা করলাম, এটা যদি পে না করেন তাহলে আপনি আইনত দণ্ডনীয়, জেলে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার রায়। মোবাইল কোর্ট হচ্ছে এখানে সরাসরি, আর কোনো কথা নাই। এই স্ট্রাকচার ভেঙে ফেলবেন, প্লাস হচ্ছে বিশ হাজার টাকা এখনই জরিমানা দিবেন, বুঝে গেছে? এই বিসিআর বইটা আনেন।
করে নিচ্ছেন।
এখন
মোবাইল মোবাইল কোর্ট হচ্ছে ইনস্ট্যান্ট, আপনি আইদার কাউকে ফোন করে টাকা আনান অথবা হচ্ছে আপনাকে জেলে যেতে হবে, এটা কোনো ইয়ে নেই।
তো কালকে দিই আমি, এখন আমার কাছে টাকা নাই তো স্যার, কাছ থেকে আনবো? আমার পকেট
এটা এরকম কোনো কথাই চলে। আপনি আর্গুমেন্ট করলে বেড়ে যাবে, কিন্তু আর্গুমেন্ট করলে আপনি বেড়ে যাবেন, বিষয়টা
না বুঝছি না, আমার কাছে তো এই মুহূর্তে এত টাকা নাই।
আরে কাউকে ফোন করে আনান আপনি।
বোঝেন।
আপনি পালাইলে কিন্তু বিপদে পড়ে যাবেন।
তারা ঠিক না না, তাহলে বাসায় বসেন।
যান যান।
আমরা এখানে আছি।
আসেন আসেন।